আলহামদুলিল্লাহ, আজকের প্রথম জিজ্ঞাসা, আমাদের এক বোন একটি মাসালা জিজ্ঞাসা করেছেন। সেটা হচ্ছে, কোনো এক মেয়ের 20 লক্ষ টাকা মোহর ধার্য করা হয়েছে। তো এই মোহর বাবদ কিছু স্বর্ণ বিয়ের আগে ক্রয় করা হয়েছে, কিছু স্বর্ণ বিয়ে উপলক্ষে ক্রয় করা হয়েছে। এখন এই স্বর্ণের দাম কিভাবে ধরা হবে, অর্থাৎ এই স্বর্ণগুলো দিলে এই 20 লক্ষ টাকা থেকে কত লক্ষ টাকা দেওয়া হলো, কিভাবে ধরা হবে? এর জবাব হচ্ছে, যেদিন মোহর হিসাবে স্বামী তার স্ত্রীকে এই স্বর্ণগুলো দিবে, ঠিক ওই দিন এবং বিবাহের দিনও হতে পারে, সে ওই স্বর্ণের দামগুলো জানবে যে এখন মার্কেটে নতুন পুরাতন এই স্বর্ণের ভরি কত। সুতরাং ওইভাবে দাম জেনে যদি মোহর দেওয়ার দিন কিংবা মোহর ধার্য করে যেদিন স্ত্রীকে মোহর অর্পণ করবে, সেদিন সমস্ত স্বর্ণের দাম যা হবে ওইভাবে ধরা হবে। অর্থাৎ যেদিন তাকে মোহর দিবে, স্বর্ণের দাম যদি নতুন পুরাতন এগুলোর দাম 10 লাখ টাকা হয় কিংবা 15 লাখ টাকা হয় কিংবা 5 লাখ টাকা হয়, তো সেই হিসাবে 10 লাখ কিংবা 5 লাখ কিংবা 15 লাখ যা দাম হবে সেটা ধরা হবে। এইভাবে দাম ধরে যেন ওই 20 লক্ষ টাকা থেকে মোহর বাবদ 5 লক্ষ টাকা দেওয়া হলো, কিংবা 20 লক্ষ টাকা থেকে মোহর বাবদ 10 লক্ষ টাকা দেওয়া হলো। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করুন, আমিন।